আস্তে করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার সাথে আমার কোনো শত্রুমো নাই। আচ্ছা, তুমি ফাঁসি গেছো এখন, এই তো নাকি? তোমাকে ছাড়ি থুয়ে কি সবাই পালাইছে? হ্যাঁ? তুমি এই ছেলেটার কতদিন থেকে শরীরে আছো? কত? জন্ম থেকে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জোরে বল।
ওর আম্মুর টুটিটা চিপে ধরে মারে ফেলতে ইচ্ছা করে।
হ্যাঁ। কেন?
সেটা আমি বলবো না।
না বললে তো তোকে আমি গালে, কথা বল, কথা বল। কেন?
সেটা বলবো না।
কতদিন থেকে ধরছিস?
এই জন্ম থেকে।
জন্মর আগেই?
জন্ম থেকে।
জন্ম থেকেই? জন্ম থেকেই জ্বলছিস?
আমরা জ্বালাচ্ছি।
না জ্বালাইতেছিস? ও, জ্বালাইতেছিস। আচ্ছা, এই যে রুগীকে যে এত কবিরাজ মাহাত দেখাইছে, কবিরাজ দেখায় নাই? হ্যাঁ?
হ্যাঁ।
তখন তোরা কই থাকতিস?
আমরা পালিয়ে যেতাম।
পালিয়ে যেতি, ধরিয়ে আনতে পারতো না। তোরা কি জাদুকর? হ্যাঁ? আজকে কিভাবে আসলি?
ও প্রায় আমার থানে গেছিল।
হ্যাঁ? থানে গেছিল, থানে যা ধরে নিয়ে আসছে। আচ্ছা, ইয়া কর, তুই এখন সত্যি করে বল যে এই রুগীটা কতদিন লাগবে সুস্থ হইতে?
তা তো বলা যাবে না।
বলা যাবে না?
না।
বলা যাবে না? আচ্ছা, কতগুলো জাদু করছিস এর শরীরে? অনেক। আমার দিক দিয়ে কথা বল, সর্দার কে? হ্যাঁ? সর্দার কে তুমি? হ্যাঁ? তাহলে সর্দার কই? পালাইছে। এই জাদুগুলা করছিল কে? সবাই? মুখ দিয়ে কথা বল, জোরে বল।
হ্যাঁ।
সবাই জাদু করছিল?
সবাই।
এটা জাদুকর। আচ্ছা, ওটা আমি করে নেব, তোর কাছে শোনার দরকার নেই আমার। আর তোর এটা আগা দি, তুই এখন কি কি ক্ষতি করছিস এই ছেলেটার, আমাকে সেটা বল। আমি খালি ক্ষতিটা জানতে চাই।
আমিও ক্ষতি করছি, যেহেতু কোনো সে লেখাপড়া
তোরা সবাই কি কি ক্ষতি করছিস ছেলেটার, এটা বল।
হ্যাঁ।
জোরে বল।
আমিও ক্ষতি করছি, মানে এমন শক্তি দিছি, ও মানুষের সাথে খারাপ ব্যবহার করবে।
হ্যাঁ।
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 আর মারপিট করবে, বেশি করে ক্ষতি করবে মাদ্রাসার ছেলের।
মাদ্রাসার ছেলের? কেন?
না।
মাদ্রাসার ছেলের ক্ষতি করবে কেন?
সে আমাকে অনেক পাগল ছাগল বলে, সেই জন্য মাদ্রাসার ছেলেকে আমি ঘৃণা করি।
ঘৃণা করিস? আমি তো মাদ্রাসার, আমাকে ঘৃণা কর। কর, এই কর।
না।
এখন কি তোরা ছাড়ি যাবি?
যাব।
হ্যাঁ?
যাব।
তোরা তো মুসলমান, মুসলমান নামের কলঙ্ক, কলঙ্ক না? মুসলমান কি কোরআনে কি লেখা আছে? কোনো মুসলমান কি মুসলমানের কোনো ক্ষতি করে? তাহলে তোরা ক্ষতি করছিস কেন? তোরা কি জারজ সন্তান? কোরআনে কি বলা আছে? ইন্না খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে সৃষ্টি করছে কিসের জন্য?
ইবাদত করার জন্য।
বুঝিস, বুঝিস, আবার ক্ষতি করছিস কেন? হ্যাঁ? এই, ক্ষতি করছিস কেন? ভুল হয়ে গেছে? ওর মাপ চা সবারে।
মাফ করে দিও না আপনারা।
আমুক ডাক দে।
ডাক তো, খালাক ডাক তো।
কার সাথে ভুল করছিস?
আমার মা।
তাদের মাপ চা।
মাফ করে দাও মা।
ওইভাবে ভদ্র করে, ভদ্রভাবে ধর।
মা, মাফ করে দাও।
আচ্ছা।
এখন যদি তোর বাপ মাকে নিয়ে আমি পিটাই, কেমন লাগবে?
খারাপ।
তাহলে ওর বাপ মা, বউ পিটাইছিস কেন? প্যারাক মারি এই জায়গায় আবদ্ধ করে বাঁধিয়ে রাখিল, আমাকে মাওলা এই এক চুল নড়তে পারবে না, মাওলা সাহায্য করিস। উঠতে পারবি এক পা? বসি থাক জিন ধরে। আমি নামাজ পড়বো, তারপর আলাপ তোর সাথে। বন্ধ কর। আস্তে করে। ভিডিও হয়েছে না?
হুম।
সারাদিন এখন না, ডাকবে, এখন অনেকক্ষণ পর দিবে। এই, ওঠ। কি হলো এতক্ষণ? কি হয়েছে? এতক্ষণ কি করলা? হ্যাঁ? তোমার নাম কি? উৎসব। হ্যাঁ।